কম্পিউটার ডট কম ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আবারও কিন্তু আজকে গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন, এমপ্লয়মেন্ট ব্যাংক যুবশ্রীর আজ থেকে অ্যানেক্সার থ্রি শুরু হলো আর আজকেই টাকা কিন্তু পনেরোশো টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হলো। বন্ধুরা, অনস্ক্রিন তোমাদেরকে আমি দেখাবো, প্রমাণস্বরূপ দেখাবো। তোমাদের যার যার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর যাদের টাকা ঢোকেনি তারাও অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করতে ভুলবে না। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবে না। অবশ্যই computer dot com YouTube channel তোমাদের কাছে সর্বপ্রথম এই ধরনের ইনফরমেশন নিয়ে আসে। তোমরা দেখতেই পাচ্ছ on screen computer dot com YouTube চ্যানেলের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এই ধরনের ইনফরমেশন সবারই প্রথম পাওয়ার জন্য। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ যে যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংকের টাকা অর্থাৎ ফিনান্স ডিপার্টমেন্ট ওয়েস্ট বেঙ্গল থেকে আজকেই এই ঢোকানো হয়েছে। কি বলা হয়েছে? Your claim of rupees পনেরোশো is released from Kolkata P Y treasury and schedule to be credited account number দিয়ে পনেরো এক দু হাজার চব্বিশ, এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। আর এটা নিচের দিকে কিন্তু সবারই অ্যাকাউন্টে টাকা ঢুকতে লেগেছে। অবশ্যই তোমরা ভালো করে দেখবে। এই আগের মাসে যে টাকা দেওয়া দেওয়া হয়েছিল, একটি মাসের ডিউ ছিল, সেই টাকাও কিন্তু ফিরিয়ে মিটে গেল, অর্থাৎ ডিসেম্বর মাসের টাকাও কিন্তু মিটে গেল। যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে ধন্যবাদ এই ধরনের পারফরমেন্স দেওয়ার জন্য। অর্থাৎ এই ধরনের যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংকের টাকা অনেক মাসের বাকি হয়ে গিয়েছিল, তারা কিন্তু আস্তে আস্তে সব মাসেরই টাকা কিন্তু শোধ করে দিল। তো বন্ধুরা, অবশ্যই অ্যানেক্সার থ্রি সাবমিট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, দেখাবো। এই মুহূর্তে আজকে যেমন ফার্স্ট অ্যানেক্সার থ্রি জমা দেওয়ার দিন, তেমনি আজকে কিন্তু অ্যানেক্সার থ্রি জমা দেওয়ার মধ্যে কিন্তু টাকাও কিন্তু প্রবেশ করলো অ্যাকাউন্টে, অর্থাৎ ক্রেডিট হলো। বন্ধুরা ভালো লাগবে, ভালো থাকবেন। আমাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এই ধরনের খবর নোটিফিকেশান ফার্স্ট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে এখানেই, আবার এক নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ, thank you.